ভাই এটা লেজটা ঢুক। ভাই ভাই এসালি পা সরান, পা সরান।
ছবি দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি।
কেউ লড়েন না, লড়া দিয়েন না প্লিজ।
প্রধানমন্ত্রী তারেক রহমান জাতীয় স্মৃতিসৌধে ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এখন তিনি তার মন্ত্রিপরিষদের সদস্যদের সঙ্গে শ্রদ্ধা জানাবেন। আমরা দেখতে পাচ্ছি যে মন্ত্রিপরিষদের সদস্যরা এখানে এসেছেন, সঙ্গে আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি প্রধানমন্ত্রী হিসেবে এক শ্রদ্ধা জানানোর পর এখন তারেক রহমান আবারও শ্রদ্ধা জানাবেন মন্ত্রিপরিষদের সদস্যদের সকলকে।
একটু বলেন, আপনি বলেন।
49 জন মন্ত্রিপরিষদের সদস্য এখানে তার সঙ্গে আছেন, বিএনপি চেয়ারম্যানের সঙ্গে আছেন এবং তার
প্রধানমন্ত্রী তারেক রহমান বিএনপি মহাসচিব এবং
সঙ্গে আছেন, বাম পাশে আছেন আমির খসরু মাহমুদ চৌধুরী,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ,
ডান পাশে আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পাশে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রী সালাউদ্দিন আহমেদ, আরও মন্ত্রিপরিষদের সদস্য তার সঙ্গে রয়েছেন।
তারেক রহমান তার মন্ত্রিসভার সদস্যদের নিয়ে জাতীয় শহীদদের স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন।
পেছনে রয়েছেন সাবেক প্রতিমন্ত্রী
এর আগে তিনি একক হিসেবে
স্বাস্থ্যমন্ত্রী সর্দার সাখাওয়াত হোসেন রয়েছেন। শ্রদ্ধা
পুষ্পস্তবক অর্পণ করেছেন।
কথা বলবেন একটু।
জানানো শেষ হলো।
পা পা পা।
শেষ হলো মন্ত্রিপরিষদ এখন তারা এখান থেকে রওনা হচ্ছেন। এখান থেকে এরপর পরই মাননীয় প্রধানমন্ত্রী যাবেন জিয়া উদ্যানে, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং
বলেন বলেন।
প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান এককভাবে সম্মাননা জানিয়েছেন। শুরুতে দেশের সূর্য সন্তানদের উদ্দেশ্যে তিনি পুষ্পস্তবক অর্পণ করে তাদেরকে শ্রদ্ধা ভরে তিনি সেখানে কিছু সময় দাঁড়িয়ে থাকেন, স্মরণ করে। এই সময় বিউগলের করুণ সুর বেজে ওঠে। এরপরে প্রধানমন্ত্রী তারেক রহমান তার নতুন মন্ত্রিসভার সদস্যদেরকে সঙ্গে নিয়ে দ্বিতীয়বার একসঙ্গে আবার তিনি পুষ্পস্তবক অর্পণ করেন। এখন তিনি দেখছেন যে সামরিক বাহিনীর বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তারেক রহমান কুশল বিনিময় করছেন, অভিবাদন জানাচ্ছেন তাকে এবং তিনিও হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন, তিনি শুভেচ্ছা গ্রহণ করছেন। প্রথমে তারেক রহমান ঠিক 11টা বাজার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী হিসেবে তিনি এককভাবে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে এই সাভারের স্মৃতিসৌধে তিনি পুষ্পস্তবক অর্পণ করে তিনি প্রথমে শ্রদ্ধা জানান। এরপরে তিনি তার মন্ত্রিসভার সদস্যদেরকে নিয়ে দ্বিতীয়বার আবার এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের।